সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে, কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ, ইয়া রব্বি উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উম্মতের জন্য কাঁদছেন কিনা? যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা? যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা? হাসরের ময়দানেও সমস্ত নবীরা, আদম থেকে ঈসা, সমস্ত আম্বিয়া, আউলিয়া, সাহাবা, সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে, ওয়াজি ইয়াউমা ইদিম বিজাহান্নাম, আল্লাহ তাআলা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেশতারা জাহান্নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে। এই যে এখানে যেরকম আমরা বসছি, মনে করেন এখানে আনছে, আইনা দাঁড় করাইছে, ঠিক এরকম, ঠিক এরকম টেনে আনবে। 70,000 আগুনের শিকল দিয়া বেঁধে জাহান্নামকে আনা হবে। 70,000 আগুনের শিকল, এক একটা শিকলের মধ্যে 70,000 আংটা, ওই যে কড়া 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 আরই কড়া শিকল বানায় কি দিয়া, কড়া একটা একটা লাগাইয়া না, এক একটা শিকলে 70,000 কড়া, এক একটা কড়া 70,000 ফেরেশতা ধরবে। এবার কত কোটি আপনি গণেন, আমার সময় কোটি কোটি ফেরেশতা টেনে আনবে। আর জাহান্নাম তার একটা বিকট চিৎকার দিবে, এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন। আদম থেকে ঈসা নবী ওনারা বলবেন, ফেরেশতারা বলবেন, জিনরা বলবেন, আম্বিয়ারা বলবেন, আউলিয়ারা বলবেন, আতখিয়ারা বলবেন, আসফিয়ারা বলবেন, সাহাবারা বলবেন, ওলামারা বলবে, মুহাদ্দিসিন বলবে, মুফাসসিরিন বলবে, ফুকাহা বলবে, খুতাবা বলবে, আইম্মা বলবে, মুআজ্জিন বলবে, হাফেজে কোরআন বলবে, সাধারণ মানুষ বলবে, হর হর ইনসান বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা। সবাই বলবে এক কথা। সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে, কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ, ইয়া রব্বি উম্মতি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান, আমার উম্মতকে বাঁচান। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা।
তো তিনি কে বলেন? যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, তিনি কে বলেন? মুহাম্মদ। জীবন ভর যিনি ভাবলেন উম্মতকে নিয়ে, কবরে যাওয়ার দিনও ভাবলেন, কবর থেকে উঠবার দিনও ভাবলেন, হাশরের ময়দানও ভাবলেন, সেই তিনি পর্যন্ত, আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা, সেই নবী পর্যন্ত এত ফিকির যার উম্মতের জন্য, তিনি পর্যন্ত নিজের কথা ভাবছেন। এই কথাটা লেগে এতটি কথা কইছে। নিজের ফিকির, ইসলাহে নফস, ফিকিরে নফস, এটা এ পরিমাণ দরকার। ওলামায়ে কেরামকে বলি, ওলামায়ে কেরাম, আওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন, বাকি যারা আলেম আছেন আপনাদেরকে বলি, নিজের ফিকির, ইসলাহে নফস আপনাদের জন্য জরুরি, আমার জন্য জরুরি, ইমাম সাহেবের জন্য জরুরি, মুহাদ্দিসের জন্য জরুরি, মুহতামিমের জন্য জরুরি, শাইখুল হাদিসের জন্য জরুরি, হাফেজ সাহেবের জন্য জরুরি, নুরানির উস্তাদের জন্য জরুরি, খোদার কসম জরুরি। নিজের ফিকির, নিজের ফিকির, নিজের ফিকির, নিজের ফিকির।